মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদায় পড়ে গেছেন। অমনি জিবরাইল এসে ডাক দেওয়া, ওগো নবীজি, চিন্তা করার কোনো কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি শুধু আকাশের চন্দ্রের দিকে আপনি আঙ্গুলটা ইশারা করেন, ইশারা করতে দেরি হবে, আকাশের চাঁদ দুই টুকরা হতে দেরি হবে না। ও মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা উঠালেন আর আবু জেহেলকে ডাক দেওয়া, সাঁতার তাকায় দেখো আমি আকাশের মধ্যে মুজিজা দেখাই। বিশ্ব নবী যখন শাহাদাত আঙ্গুল দ্বারা আকাশের চাঁদের দিকে ইশারা করতে দেরি হয়েছে, বিশ্ব নবী ইশারা করেছেন, ইশারা করতে দেরি হয়েছে, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হইতে একটা সেকেন্ডও দেরি হয় নাই, দ্বিখণ্ডিত হয়ে গেছে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আরেকটা মুজিজা হলো, এক বিন্দেশি লোক আবু জেহেলের কাছে টাকা পাইব। আবু জেহেল তো নেতা, তো সমাজের নেতারা যদি কারো কাছ থেকে টাকা আনে, ওই টাকা রিটার্ন, কথা কন্যা গেলে, সমাজের নেতারা যদি কারো কাছ থেকে কোনো হাওলার টাকা আনে, ওই টাকা রিটার্ন আর পাওয়া যায়? যদি আনতে যায় তাহলে শর্ত পরে দুই একটা বোনাস হিসেবে পাওয়া যায়। ঠিক কি ঠিক না? না মিথ্যা কথা কইছি? বিন্দেশি লোক আবু জেহেলের কাছে টাকা পাইব, তো এলাকার যে সরকার সর্দার মাতব্বর আছে ওদেরকে আইসা বলতেছে যে আপনারা তো এলাকার সর্দার মাতব্বর, তো আবু জেহেল আমার কাছ থেকে টাকা আনছিল, অনেক দিন হয়ে গেছে, ওই টাকা আমার দেয় না, কারণ আপনারা যদি একটু কইতেন তাহলে আবার টাকাটা একটু আদায় হইতো। আমি সংসার নিয়ে খুব ঝামেলা আছি, সন্তানাদের নিয়ে খুব অশান্তিতে আছি, আপনি আপনারা যদি একটু অনুরোধ করতেন। হঠাৎ করে তাকায় দেখে বিশ্বনবী রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছেন, আসতেছেন। সরকার সর্দার মাতাব্বররা চিন্তা করে এই যে সুযোগ পাইছি একটা লাগাই দেই। ওই বিন্দেশি লোকটা ডাক দিয়ে বলেন, হয়েছে দেখা যায় মোহাম্মদ রাস্তা দিয়ে হাঁটতেছে, লোকটা দেখতে খুব ভদ্র সুন্দর, তার সাথে আবু জেহেলের সম্পর্ক খুব ভালো। আসলে কি ভালো? কথা কন না কেন? ওই লোককে যদি যদি আবু জেহেলকে কোয়াইতে পারো তাহলে আবু জেহেল সাথে সাথে টাকা দিয়ে দিবে, সাথে সাথে টাকা দিয়ে দিব। ওদের চিন্তা হলো মোহাম্মদ যখন আবু জেহেলকে টাকার কথা বলবো, এমনিই তো দেখতে পারে না, যেই মাত্র বলবো তা লাঠি দিয়ে পিটাইব, আমরা দিকে মজা আনন্দ উল্লাস করবো। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবীর কাছে যখন ওই বিন্দেশি লোক গিয়ে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আপনাকে দেখতে দেখা যায় খুব ভদ্র মানুষ, শরীফ ভদ্র মানুষ দেখা যায়, চেহারা আকৃতিও খুব সুন্দর। আ শুনেছি আবু জেহেলের সাথে তোমার সম্পর্ক নাকি ভালো। আবু জেহেল কি কি বলবা যে আমার টাকাটা যেন দিয়ে দেয়, তার কাছে অনেক দিন পর্যন্ত আমি টাকা পাই, ওই টাকাটা আমি তার কাছ থেকে উদ্ধার করতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এটা আমার কাজ নয়, এলাকার সর্দার মাতাব্বরের কাজ, এটা তো আমার কাজ না। ওই বিন্দেশি লোক ডাক দিয়ে বলে, গেছিলাম তো সর্দার মাতাব্বরই পাঠাইছে আপনার কাছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বুঝতে বাকি নাই। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ওই বিন্দেশি লোককে হাতে ধরে টেনে আবু জেহেলের বাড়ির সামনে উঠানের মধ্যে দিয়ে দাঁড়ায় আর ডাক দিয়েছে, আবু জেহেল। শক্ত করে আবু জেহেল নাম ধরে ডাক দিয়েছে। অমনি আবু জেহেল ঘরের ভিতরে কাইতে বসেছিল, আর কায় নাই, জুতা মোজা সব পালাইয়া ঘরের বাহিরে চলে আসছে। বিশ্বনবী ডাক দেয়, আবু জেহেল, ওই লোকটা কি আপনার কাছে টাকা পাবে? হ্যাঁ পাবে। দেন না কেন? এই মুহূর্তে তার টাকাটা দিয়ে দেন। আবু জেহেল করজোরে ডাক দেওয়া বলে, একটু সময় দিবেন, ঘরের ভিতরে যাব আর টাকাটা নিয়ে আসবো। রাসূল সময় দিয়ে দিলেন, ঘরের ভিতরে থেকে টাকা নিয়ে এসে ওই লোকটার টাকা ফিরিয়ে দিয়েছে। এলাকার সর্দার মাতাব্বররা দূর থেকে তামসা দেখে একজন আরেকজনকে ডাক দিয়ে কয়, তাকায় দেখো আবু জেহেল মুহাম্মদের সামনে যে দাঁড়াইছে, এইভাবে মূর্তির সামনে আবু জেহেল কখনো দাঁড়ায় না। আসলে গোপনে গোপনে চাচা ভাতিজা মিল হয়ে আছে, আর আমরা সামনে এসে বাপ দেখায়, আমরা মানি দিক কেন নেতা, না মানলে কেন নেতা, আজকে ছুটাই নেতাগিরি। বিশ্বনবী যখন চলে গেছেন, এলাকার সর্দার মাতাব্বররা ডাক দেন, আবু জেহেল আমাদের সামনে এসে বলো, মুহাম্মদকে এন করবা তেন করবা, মুহাম্মদকে মারবা, দেশ থেকে তাড়াইয়া দিবা, কিন্তু গোপনে গোপনে চাচা ভাতিজা কিন্তু মিলে আসো। আজকে সত্য ঘটনা দেখছি। আবু জেহেল লেখা অত কথা কয় না, বিষয়টা আগে বুঝালো, এরপরে কথা কয়। কিছু কিছু মানুষ আছে ভিতরে জিনিস না জানি না, বাহিরে দিকা খালি ছটাং ছটাং করে, আছে না নাই? জোরে কথা বলা, আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, আবু জাহেল ডাক দেন, যেই মাত্র মুহাম্মদ আমার ঘরের সামনে এসে উঠানের মধ্যে দাঁড়াইয়া আমার নাম ধরে ডাক দিয়েছে, আমি তাকায় দেখি এমন বিশাল বড় একটা আওয়াজ হয়েছে, মুহাম্মদ যে বলে কেয়ামত কবে, কেয়ামত কবে, আমি বুঝতে পেরেছি মনে হয় ইসরাইল ইসরাইলের সিংহার মধ্যে ফুটিয়ে দিছে। আমি কাওয়ার মধ্যে ছিলাম, জুতা ছেড়ে দিয়া দরজার সামনে এসে যখন দাঁড়াইলাম, তাকায় দেখি মুহাম্মদের দুই গালের মধ্যে বিশাল বড় দুইটা অজগর সাপ হা করে তাকায় রয়েছে। আমাকে ডাক দেওয়া আবু জেহেল, টাকা দিবি না আমাদের পেটের ভিতরে আসবি? এখন যদি আমি টাকা না দিই তাহলে সাপের পেটে যাই। এখন তোমরাই কও, টাকা দিয়ে আমি ঠিক কাজ করেছি না কাজ করেছি? ওই সমস্ত সর্দার মাতাব্বররা কয় আসলে তাইলে ঠিকই করছে।